তাকে মারতে পারে না, আর আল্লাহ যাকে মারবে দুনিয়ার কোন শক্তি তাকে বাঁচাতে পারবে? কোন ডাক্তার বাঁচাতে পারবে? তো বলছে আমার আল্লাহই বাঁচিয়েছে। ও মুসলমান বাবাজি ভাই, নমরুদ বাদশা বললেন, ও বেটি রাগাফা, তুমি কেমন করে বেঁচে গেলা রে মা? তার বেটি রাগাফা বললেন, আব্বা জান, এই নবীর কালেমা পড়ে ইসলামে দাখিল হয়ে গেছে। এই নবীর কালেমা পড়ার পর যখন আগুনের মধ্যে ঝাঁপ দিলাম, আমিও দেখি আগুন ফুল বাগান হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এই মতন এই রকম ভালোবাসা রাখতে হবে। মুসলমান শুধু তাই নয়, বিশ্ব নবীর জামানায় একজন মেয়ে বুরখা দ্বারা আবৃত হয়ে সমস্ত শরীরকে পর্দা করে রাস্তা ধরে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছেন। এমন সময় একটা যুবক ছেলে ওই মেয়েটাকে বললেন, জননী, ও মা জননী, বুরখা পরে কই যাও? বলছে, বাবা আমি নবীর জালসা শুনতে যাচ্ছি। সুবহানাল্লাহ বলেন। কার জালসা? নবীর জালসা। যিনি বক্তার বক্তা, সেরা বক্তা। আচ্ছা, নবীর উপরে কি কোনো বক্তা আছে ভাই?
না।
আছে?
না।
বলছে, বাবা নবীর জালসা শুনতে যাচ্ছি। তো যুবক ছেলেটা বলছেন, মা নবীকে খুব ভালোবাসো না? বলছে, হ্যাঁ বাবা, আমি নবীকে খুব ভালোবাসি। তখন ওই যুবক ছেলেটা বললেন, জননী, ও মা জননী, যদি সত্যিকারে নবীকে ভালোবেসে থাকো, নবীর দোহাই দিয়ে বলছি, নবীর সাদকা দিয়ে বলছি, তোমার একটু চেহারা খানা দেখাও। ওই মেয়েটা বড় চিন্তা করে গেলেন, আল্লাহ আমি যদি আমার চেহারা পর পুরুষকে দেখাই গুনাহ আছে না নাই? এই যেরকম গুনাহ আছে না নাই ভাই? পর পুরুষকে চেহারা দেখালে গুনাহ হবে, কিন্তু আমাদের মা বোনেরাকে সেটা চিন্তা করে, কাউকে লজ্জা করে না, কোন মানুষকে লজ্জা করে না, শুধু একটু মৌলানাকে দেখে লজ্জা করে। এরা বোঝাতে চায় এরা যত আছে সব দেওয়ার আর ভাসুর, আর মৌলানা সাহেব হচ্ছে শ্বশুর। মৌলানা দেখলে একটু মাথা ঢাকা দেয়, এ মৌলভী সাহেব আসছে একটু ঢাকা দিয়ে দিই। তার মানে কি বলেন তো, আপনারা সব দেওয়ার আর ভাসুর, আর মৌলানা হচ্ছে শ্বশুর। শ্বশুরে চলে আসে, একটু মাথায় ঢাকা দিই। পর্দার সহিত চলতে চায় না, বেপর্দা হয়ে রাস্তায় ঘোরাফেরা করে, রাস্তায় চললে বোঝাই যায় না ওটা পুরুষ যায় না মহিলা, আপনার পুরুষ যায় না মহিলা যায়। কথা বলেন, হয় হয় কি হয় না? প্যান্ট শার্ট পরে রাস্তাঘাটে ঘোরাফেরা করে, পেছন দিকে ভাবলাম হয়তো কোনো চাচা, সামনে গিয়ে মুখটা দেখছে চাচা না ওটা চাচি, চাচি চাচি, বুঝাই যায় না প্যান্ট শার্ট পরে ঘোরাফেরা করছে। ওরে আগের মতো শান্তি তো বাড়ি এখন পাওয়া যায় না, মানুষ পাল্টে গেছে, পাল্টায়নি জামানা। জামানা ঠিক আছে, মানুষ পাল্টে গেছে, মানুষ পাল্টে গেছে, জামানা ঠিক আছে। আরে চুলগুলো খাটো খাটো, প্যান্ট শার্ট আটো সাটো, সানগালা চোখে তার যেন কোন জমিদার, বুট জুতা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক। ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক, কাছে গিয়ে যাইয়ে দেখি এ তো পুরুষ মানুষ না, মাসাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা। কে দাঁড়িয়ে আছে? ওই যে প্যান্ট শার্ট পরে যাচ্ছে, বুঝাই যায় যেটা পুরুষ না মহিলা। সামনে গিয়ে দেখছে, হায় রে, এটা চাচা না, এটা আমাদের গ্রামের জরিনা। কে যাচ্ছে? আমাদের গ্রামে জরিনা। এই হয়ে গেছে অবস্থা। আমাদের মা বোনেরা পর্দার সহিত চলতে চাই না। ও মুসলমান বাবা দিবি, আপনাদের মাঝে আমি বলছিলাম, ওই মহিলাটাকে যখন বললেন, মা যদি সত্যিকারে নবীকে ভালোবেসে থাকো, ওই নবীর দোহাই দিয়ে বলছি জননী, তোমার একটু চেহারাখানা দেখতে যাই। ওই মহিলাটা ভাবলেন, আল্লাহ, আমি যদি আমার চেহারা পর পুরুষকে দেখাই আমার তো গুনাহ হবে, আর যদি না দেখাই আমি রাসূলুল্লাহকে ভালোবাসি এটারও মিথ্যা দাবি হবে।
সুবহানাল্লাহ।
যেহেতু আমাকে নবীর দোহাই দিয়ে বলেছেন, কি করি? তাই ওই মহিলাটা নিজের পর্দাখানা উঠে পর পুরুষকে চেহারাখানা দেখিয়ে দিল। পুরুষটি বললেন, মা বুঝলাম তুমি রাসূলুল্লাহকে বড্ড ভালোবাসো। ওই মহিলাটা আমার রাসূলুল্লাহর জালসা শোনার জন্য চলে গেলেন। এক ঘন্টা দুই ঘন্টা জালসা শুনে নাই, মাত্র আধা ঘন্টা জালসা শুনলেন। তারপর বাড়িতে চলে আসলেন। আসার পর নিজের স্বামীকে বললেন, স্বামী যান, আজ আমি বিশাল বড় একটা গুনাহের কাজ করেছি। তার স্বামী বললেন, কি এমন গুনাহের কাজ করেছো বলো না দেখি। মেয়েটা বললেন, স্বামী জান, আজ আমি রাসূলুল্লাহর জালসা শোনার জন্য যাচ্ছিলাম, রাস্তায় একটা যুবক ছেলে আমাকে বললেন, মা নবীকে ভালোবাসো, আমি নবীকে ভালোবাসি, তার প্রমাণটা দেওয়ার জন্য পরপুরুষকে চেহারা দেখিয়েছি। স্বামী গো, এটাই হচ্ছে আমার সবচাইতে বড় গুনাহ।
সুবহানাল্লাহ।
গুনাহ করেছি আমি। তার স্বামী কথাটা শোনার সঙ্গে সঙ্গে ঘরের ভিতরে গেল, আর যাওয়ার পর একখানা কোদাল আর একখানা বেলচা নিয়ে বেরিয়ে আসলো। বাড়ির সামনে বিশাল বড় একটা গর্ত খুঁজলো, ওই গর্ততে অনেকগুলো খড়ি কাঠ জমা করলো, খড়িতে আগুন জ্বালালো। তারপর নিজের বিবিকে বলছেন, বিবি রে, ওই যুবক ছেলে তোমাকে বলেছিল রে বিবি, যদি সত্যিকারে নবীকে ভালোবাসো তোমার চেহারাখানা দেখাও, এই জন্য পর পুরুষকে চেহারা দেখিয়েছো। ওরে আমার বিবি, আমার অর্ধাঙ্গিনী, এখন আমি তোমার স্বামী বলছি রে বিবি, যদি সত্যিকারে নবীকে ভালোবেসে থাকো, এই আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে তোমাকে প্রমাণটা করতে হবে।
সুবহানাল্লাহ।
দেখি কতটা ভালোবাসো। যুবক বলেছে পর পুরুষকে চেহারা দেখিয়েছো, এখন তোর স্বামী বলছে কতটা ভালোবাসো নবীকে। এই যে আগুন দেখতে পাও, এই আগুনের মধ্যে তোমাকে ঝাঁপ দিয়ে প্রমাণ করতে হবে। যদি সত্যিকারে নবীর প্রেম তোমার অন্তরে থাকে তাহলে তো আগুনের মধ্যে ঝাঁপ দিবে, আর যদি মুখে ভালোবাসো তাহলে তুমি আগুনের মধ্যে ঝাঁপ দিবে না।
দেখি কতটা নবীকে ভালোবাসো। ওই মহিলাটা শোনার পর চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ এখন আমি কি করি? এখন যদি আগুনের মধ্যে ঝাঁপ না দিই আমার স্বামী আমাকে মিথ্যা মনে করবে, আমার স্বামী আমাকে বিশ্বাস করবে না। রব্বুল আলামিন এখন আমি করি তো করি বাকি গো খোদা। এই জন্য ওই মহিলাটা কি করলেন বাবা, ওই মহিলাটা আল্লাহর উপরে ভরসা করে নবীর প্রেম নবীর ভালোবাসা অন্তরে রেখে কথাটা শোনার সঙ্গে সঙ্গে আগুনের মধ্যে ঝাঁপিয়ে পড়ে গেলে। স্বামীর কথা শোনার পর আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
আরে মুহাব্বত কাকে বলে, ভালোবাসা কাকে বলে দেখো, দাও দাও করে আগুন জ্বলছে, বিবি দেখি কতটা ভালোবাসো। ওই মেয়েটা নিজের জীবনের দিকে লক্ষ্য করলেন না, নবীর মুহাব্বতে আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে দিলেন। তার স্বামী যেমনই পেছনে তাকায়, হায় রে আমার স্ত্রী তো আসলে আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে দিয়েছে, এটা তো আমার মনের কথা ছিল না, আমি তো ভয় দেখানোর জন্য বললাম, আমি তো ভয় দেখানোর জন্য বললাম, আমি তো সত্যিকারে বলি নাই সত্যিকারে এইভাবে আগুনে পড়ে যাবে, আমি তো কোনোদিন ভাবতেও পারি নাই। মুসলমান, তার স্বামী খুব বাঁচার চেষ্টা করলো কিন্তু বাঁচাতে পারলো না। বিশাল বড় আগুন, তার স্বামী বাঁচাতে পারলো না। ওইদিকে আমার নবীর মাহফিল চলছিলেন, নবীর ওয়াজ চলছিলেন, তাই লোকটা দৌড়াতে দৌড়াতে আমার রাসূলুল্লাহর দরবারে গেল। যাওয়ার পর বললেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো জাহান্নামী হয়ে গেলাম।
সুবহানাল্লাহ,
আমি জাহান্নামী হয়ে গেলাম। রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, একজন মুসলমান অপর মুসলমানকে কতল করলে তার ঠিকানা জাহান্নাম হবে। কোথায়? মুসলমান মুসলমান যদি খুন করে ওর ঠিকানা জাহান্নাম হবে। লোকটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শুধু মুসলমান নয়, একজন মুমিনকে কতল করেছি, আশিকে রাসূলের হত্যা করেছি, খুন করেছি, আমি আমার স্বামী আমার স্ত্রীকে খুন করেছি। নবী গো, ও নবী, আমি তো জাহান্নামী হয়ে গেলাম। বিশ্ব নবী শোনার পর বল বললেন, এ আমার সাহাবা, কি হয়েছে একটু এ টু জেড খুলে বলো, কি কি ঘটেছে একটু এ টু জেড খুলে বলো। লোকটা তখন এ টু জেড খুলে বলছেন, হুজুর আমার স্ত্রী আপনার ওয়াজ শোনার জন্য আসছিলেন, রাস্তায় একটা যুবক ছেলে আমার স্ত্রীকে বলেছিল, মা নবীকে ভালোবাসো, যদি সত্যিকারে নবীকে ভালোবাসো তোমার একটু চেহারাখানা দেখাও। এই কারণে আমার স্ত্রী পরপুরুষকে চেহারা দেখেছে। নবী গো, এটা শোনার পর আমিও আমার স্ত্রীর পরীক্ষা নিয়েছিলাম, বিবি সত্যিকারে নবীকে ভালোবাসো তাহলে এই যে আগুন দেখতে পাও, আগুনে ঝাঁপ দিয়ে প্রমাণ করো। হুজুর খোদার কসম করে বলি, এটা আমার নিয়ত ছিল না, আমি মজা করে বলেছিলাম, সত্যিকারে আগুনে পড়ে যাবে আমি কোনোদিন ভাবতেও পারি নাই। জোরে বলুন আরে আশিক কাকে বলে, ভালোবাসা কাকে বলে?
সুবহানাল্লাহ।
একটু মোহাব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ, হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
কে মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার পেয়েও কাঁদো তোমরা, দিদার চেয়েও কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। জোরে বলুন
মদিনা
মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। আরে জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি, এতবার দেখিয়াও নবী, এতবার দেখিয়াও নবী, তৃপ্তি তাহার মিটিল না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়েও কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা।
মদিনা মদিনা আশিকর মনের ঠিকানা।
সুবহানাল্লাহ। মুসলমান বাবাজি ভাই বলছেন হুজুর এটা মন মনের কথা ছিল, আমি মজা করে বলেছিলাম। সত্যি সত্যি আপনার মোহাব্বত আগুনে ঝাঁপ দিয়ে দিয়েছি। নবী গো অনেক চেষ্টা করেছি, বাঁচাতে পারি নাই। আমি আমার স্ত্রীকে বাঁচাতে পারি, আমার স্ত্রী হয়তো এতক্ষণ মরে গেছে। হুজুর আমি আমার স্ত্রীকে বাঁচাতে পারি, আমি জাহান্নামী হয়ে গেলাম। আল্লাহর নবী শোনার পর মুচকি হেসে দিলেন। জোরে বলুন, নবী মুচকি হেসে দিলেন। নবী হাসি, সাহাবা খুশি। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
নবী আমার বলছেন এই আমার সাহাবা, আগুনের কি মজাল যে তোমার স্ত্রীকে পোড়ায়, কারণ তোমার স্ত্রী আমার মোহাব্বতে আগুনে ঝাঁপ দিয়েছে, ওই আগুন তোমার স্ত্রীকে পোড়াতে
পারবে না।
কারণ নবীর জবান वो जुबान जिसको सब कुन की कुंजी कहे, उनकी नाफिज हुकूमत पे लाखों सलाम।
হায় হায়।
হে আমার সাহাবা, যাও বাড়িতে চলে যাও, তোমার স্ত্রীকে আগুন পোড়াতে পারবে না, কারণ আমার মোহাব্বতে তো ঝাঁপ দিয়েছে। মুসলমান বাবাজি ভাই, ওই লোকটা এক পা দু পা করে বাড়িতে গেল। যাওয়ার পর কি দেখছেন, তার স্ত্রীকে আগুন পোড়াতো দূরের কথা, শরীরের মধ্যে যে কাপড়গুলো লেগে আছে ওই কাপড় পর্যন্ত আগুন পোড়াতে পারে না।
সুবহানাল্লাহ।
কেন পোড়াতে পারে? কারণ ওই মেয়েটার অন্তরে নবীর প্রেম ছিল, নবীর ভালোবাসা ছিল। এই রকম রাসূলুল্লাহকে ভালোবাসতে হবে। আপনার ইন্তেকালের পর আপনাকে সিনার সঙ্গে জড়িয়ে ধরে আমার রাসূলুল্লাহ আপনাকে জান্নাতে নিয়ে চলে যাবে।
সুবহানাল্লাহ।
জিন্দাবাদ।
সুবহানাল্লাহ। এই যে বক্তা চলে এসেছে।
নারে তাকবীর, নারে রিসালাত, মসলকে আলা হযরত হযরত আল্লামা ও মাওলানা তফজ্জুল সাহেব কিবলা। নারে তাকবীর, নারে তাকবীর, হযরত আল্লামা ও মাওলানা রফিকুল সাহেব কিবলা। নারে তাকবীর, নারে রিসালাত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি চেয়েছি, আমাকে সময় দিয়েছিল দশটা পর্যন্ত, তবে দশটা দিয়েছিল, তবে চল্লিশ চল্লিশ বাজে আর বক্তাকে নিয়ে চলে এসেছে। আর বক্তাকে বসিয়ে রেখে
একটু গেটটা ফাঁকা করো তো, গেটটাতে গ্যাঞ্জাম করবে না, মেয়ে ছেলেগুলো আসতে দিক থেকে একদম গেটটা ক্লিয়ার রাখবে।
সুবহানাল্লাহ। এ ভাই শুনতে রাজি আছেন? শুনতে রাজি আছেন? আমাকে সময় দিয়েছিল, কিন্তু ওই সময় মতো নিয়েছে। বক্তাকে বসিয়ে রেখে ওখানে একটা বেয়াদব, বুঝলেন? আর একটু দশ মিনিট পনেরো মিনিট পরে নিয়ে আসতো, তো হয়তো পাবলিককে ভালো লাগছে না, এই জন্য তাড়াতাড়ি বক্তা নিয়ে চলে এসেছে, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আর কিছু আর কিছুক্ষণ বলি। তো বলছিলাম, রাসূলুল্লাহর প্রেম যদি অন্তরে থাকে, নবী আপনাকে সিনায় জড়িয়ে ধরে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলুন আচ্ছা, নবী যদি জড়িয়ে ধরে আপনাকে জান্নাতে নিয়ে যায়, আল্লাহ কি বারণ করবে?
সুবহানাল্লাহ।
এই আল্লাহ কি বারণ করবে? করবে না। উদাহরণস্বরূপ একজন মাস্টার মশাই স্কুলে গিয়েছেন পরীক্ষা নিতে, দশ মার্কের পরীক্ষা পনেরো মিনিটের সময়। কয় মার্ক বললাম? সময় পনেরো মিনিট। তো যত স্টুডেন্ট ছিল সমস্ত স্টুডেন্ট একটা একটা করে পর্চা নিয়ে লিখতে আরম্ভ করেছে। আর একটা বোকা ছেলে, আমাদের ভাষায় গজুয়া ছেলে বলে, কি বলে? গজুয়া ছেলে, বোকা ছেলে, যে একটু পড়াশোনা কম করতে পারে ওকে আমরা বোকা ছেলে বলি। সবাই নিয়ে লিখতে আরম্ভ করেছে, আর বোকা ছেলে চুপচাপ টেবিলে বসে আছে, ও পর্চাও নেয় নাই, লিখতে আরম্ভ করে নাই। মাত্র তিন মিনিট সময় আছে, ওই সময় মাস্টারকে গিয়ে বলছে, স্যার খাতাটা দেন। তো মাস্টার বলছে, আরে সময় তো নেই, লিখবি বাকি আর আঁকবি বাকি। তো ছেলেটা বলছে, আমি লিখি না লিখে আপনার বাপের কি? আমি লিখি না লিখে আপনার বাপের কি? তিনটা মিনিট তো সময় আছে না, খাতাটা দেন। যেহেতু তিন মিনিট সময় আছে, খাতা দিতে হবে। খাতা নিয়ে মাত্র ওই ছেলেটা বেঞ্চের মাথায় ঠেকিয়েছে, আবার মাস্টারকে বলছে, স্যার জমা নেন। সকলের আগে জমা দিয়ে দিল। মাস্টার জানে যে বোকা ছেলে কি লিখবে, ওটাকে রাখলো। বাকি ছেলেদের লেখা শেষ হলো, সবাই জমা করলো। মাস্টারদের একটা নিয়ম আছে, দেখবেন খাতাটাকে এইভাবে ধরে পাল্টি দেয়। কেন? যে আগে জমা করেছে তার খাতা আগে চেক হবে। বোকা ছেলে আগে জমা করেছিল, ওর খাতা আগে, পর্চা আগে। দেখছে সামনে কিছু নাই, পেছনে কিছু নেই, সাদা, সাইডে রাখলেন। বাকি পর্চাগুলো চেক করছে, দশের মধ্যে কাউকে নাম্বার দিচ্ছে আট, কাউকে সাড়ে আট, কাউকে সাড়ে সাড়ে নয়, এইভাবে সবাইকে নাম্বার দিয়ে লাস্টের বেলায় ওই বোকা ছেলের পর্চা আবার হাতে নিয়ে স্যার বলছে, আরে গরম দেখিয়ে তো নিয়ে গিয়েছিলিস, কিছু লিখেছিস? হ্যাঁ স্যার লিখেছি। কই রে, সামনে কিছু নেই, পিছনে কিছু নেই, কি লিখলি? স্যার ভালো করে দেখেন আমি লিখেছি। আবার দেখছে, কই রে কিছুই তো নাই। স্যার ভালো করে দেখেন আমি লিখেছি। মাস্টার বলছেন, বাপ তোর খাতাতে আমি কিছুই দেখতে পাই না, আচ্ছা তুই নিজে বলতো তোর খাতাতে কি লেখা আছে? মাস্টার বলছেন, স্যার আমার খাতার মধ্যে আর্ট করা আছে একটা খুঁটি, একটা রশি, একটা গাই, কিছুটা ঘাস। স্যার দেখেন আমি আর্ট করেছি। মাস্টার বলছেন, বাপ আমি কিছুই দেখতে পাই না। ছেলেটা বলছেন, স্যার শুনুন, খুঁটিতে বাঁধলাম রশি, রশিতে বাঁধলাম গাই, আর ঘাসটা তো মুখের সামনে রাখি নাই, একটুখানি দূরে রেখেছিলাম, এই জন্য গাইটা জোর করে খুঁটি উবড়ে ঘাসকে স্যার এখান থেকে চলে গেছে। এখানে কি আর থাকবে?
হ্যালো, একটি জরুরি ঘোষণা, একটা ছোট্ট বাচ্চা হয়তো হারিয়ে গেছে, তাকে পাওয়া গেছে হাড়িপুকুরের দিকে। ছোট্ট বাচ্চা, প্রায় দেড় বছর বয়স মেয়ে, কেউ যদি খোঁজাখুঁজি করে সুরতদের বাড়িতে রাখা আছে, ওখানে যোগাযোগ করতে পারবে।
বাবাজি ভাই, ছেলেটা বলছেন, স্যার শুনুন, গাই ঘাস কি এখান থেকে চলে গেছে, এখানে কি আর থাকবে? ঘাসই তো না। মাস্টার মনে মনে ভাবছেন, একটা বোকা ছেলে এতক্ষণ ধরে আমাকে বানালো। মাস্টার ভাবলেন, বাপ তুই কিছু কিংবা কিছু লিখ কিংবা নাই লিখ, তোর মাথায় এত সুন্দর একটা বুদ্ধি এসেছে, তাতেই আমি খুশি, যা সব থেকে হাইস্ট নম্বর তোকে দিয়ে দিলাম। মাস্টার খুশি হয়ে ছেলেকে হাইস্ট নম্বর দিল। মাস্টারের জেল হবে? এই জেল হবে, ফাঁসি হবে, মামলা হবে, কিছুই হবে না। মাস্টার যেমন ছেলের উপরে খুশি হয়ে ছেলেকে হাইস্ট নম্বর দিল, মাস্টারের জেল হলো না, ফাঁসি হলো না, মামলা হলো না। ঠিক তেমনই নবী যদি খুশি হয়ে যায়, নবী যদি রাজি হয়ে যায়, নবী যদি উম্মতকে নিয়ে জান্নাতে নিয়ে যায়, আমার আল্লাহ বারণ করবে না। কারণ খোদা কি রাজা চাহতে হে দো আলম, খোদা চাহতা হে রাজা হে মুস্তাফা।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, হযরত আল্লামা মাওলানা তাজিমুল ইসলাম সাহেব কিবলা, নারে তাকবীর, নারে রিসালাত।
নবী তুমি যাতে রাজি, আমি আল্লাহ তাতে রাজি। এই জন্য নবীকে রাজি করার দরকার আছে না নাই? আরো জোরে বলুন, আরো জোরে বলুন। নবীর মতন কেউ সৌন্দর্য আছে? আছে ভাই? কিন্তু তবুও পাবলিক বলে নবী আমার মতো। আস্তাগফিরুল্লাহ বলে।
পূর্ণিমার চাঁদে দাগ আছে, কিন্তু মুস্তাফার চেহারাতে কোন রকমের দাগ ছিল না। कि चांद से खूबसूरत रुखे मुस्तफा, उनको देखा तो ये आयशा ने कहा तौबा तौबा उन्हें चांद जैसा कहो, तौबा तौबा उन्हें चांद जैसा कहो, चांद जैसा बताना गलत बात है।
जिंदाबाद जिंदाबाद, सुभान अल्लाह, वाह क्या बात है।
चांद जैसा बताना गलत बात है। পূর্ণিমার চাঁদে দাগ আছে, কিন্তু মুস্তাফার চেহারাতে কোন রকমের দাগ ছিল না। যাই হোক মুসলমান, বক্তাকে আমি আর বসিয়ে রাখছি না। আপনাদের সম্মুখে যাহা কিছু আলোচনা করলাম বা রাখলাম, বলার মাধ্যমে ত্রুটি আল্লাহর ওয়াস্তে ক্ষমা প্রার্থী। না না না, আমাকেও কেউ যদি বসিয়ে রাখে কিনা খারাপ লাগে। বক্তা যেহেতু চলে এসেছে আমি আর বাড়াবো না, এখান থেকে আমি আমার বক্তব্য ইতি করছি। তো যাই হোক, রিকোয়েস্ট যেহেতু করছেন, শেষের সময় আর দুই মিশ্রা গজল পড়বো, শুনবেন? শুনবেন? বাংলা বলবো? আচ্ছা, কারা কারা শুনবেন হাত তুলেন তো, বলুন ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। ওরে আজকে যারা এই জলসায় এসেছে, ও গো আল্লাহ তাআলার রহমত পেয়েছে।
সুবহানাল্লাহ, বাহ।
আজকে যারা এই জলসায় এসেছে, ও গো আল্লাহ তাআলার রহমত পেয়েছে। আর সত্যি তারা ভাগ্যবান। পড়ো সাল্লু আলাইহি সালাম, পড়ো সাল্লু আলাইহি সালাম। যত সব মুমিন গনে পরশব একই ধ্যানে, যত সব মুমিন গনে পরশব একই ধ্যানে। হাজি গা হো তোমরা সুবহ শাম, পড়ো সাল্লু আলাইহি সালাম, পড়ো সাল্লু আলাইহি সালাম। জোরে বলুন, আরো জোরে বলুন। আর দূর করিতে এলো ইতিম দুঃখীর জ্বালা, দূর করিতে এলো ইতিম দুঃখীর জ্বালা, এলো মক্কায় মোদের নবী কামলিওয়ালা। প্যার সে বলো, হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। দূর করিতে এলো ইতিম দুঃখীর জ্বালা, দূর করিতে এলো এতিম দুঃখীর জ্বালা, এলো মক্কায় মোদের নবী কামলিওয়ালা, এলো মক্কায় মোদের নবী কামলিওয়ালা। আর উজালা হলো সেথায় শান, পড়ো সাল্লু আলাইহি সালাম, পড়ো সাল্লু আলাইহি সালাম। যাই হোক, আপনাদের সম্মুখে আর একজন দিয়েছে দুইশো, আল্লাহ কবুল করে নাও। আপনাদের সম্মুখে যাহা কিছু আলোচনা করলাম বা রাখলাম, বলার মাধ্যমে ত্রুটি আল্লাহর ওয়াস্তে ক্ষমা প্রাপ্তি। হযরত বক্তাকে নিয়ে চলে এসেছে আগে, ওটা বিয়াদবি হবে। হ্যাঁ, বক্তা না আসলে টাইম তো হ্যাঁ, লেকিন বক্তাকে নিয়ে চলে এসেছে কিনা, বক্তাকে যদি না রাখেন। একটা জোরে বলতো সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। কে গো মায়া মিনা তোমায় বলি শোনো না, জোরে ও গো মায়া মিনা তোমায় বলি শোনো না, ও গো মুমিন মুমিনা সুবহানাল্লাহ বলো না।
সুবহানাল্লাহ।
ও গো মায়া মিনা তোমায় বলি শোনো না, ও গো মায়া মিনা তোমায় বলি শোনো না। তোমার ঘরে এসেছে দেখো তাজদারে মদিনা, ও গো মায়া মিনা তোমায় বলি শোনো না। ও গো কোথায় গেলে পাবো মোরা যেমনই দয়ার নবী, ও গো যাহার হাতে রোজা হাসরের জান্নাতের চাবি কাঠি। কোথায় গেলে পাবো মোরা যেমনই দয়ার নবী, ও গো যাহার হাতে রোজা হাসরের জান্নাতের চাবি কাঠি, যাহার হাতে রোজা হাসরের জান্নাতের চাবি কাঠি। ও গো তিনার প্রতি লুটাই মোরা আশিকেরই খাজানা, ও গো মায়া তোমায় বলি শোনো না, ও গো মুমিন মুমিনা সুবহানাল্লাহ বলো না, আরো জোরে বলো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ও গো মায়া মিনা তোমায় বলি শোনো না। আর ঈসা নবী মুসা নবী করেছিলেন প্রার্থনা, আরে নবী মোদের না বানাইয়া শেষ নবীর উম্মত কেন করলে না?
সুবহানাল্লাহ, বাহ।
নবী হওয়ার পরেও আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন, আল্লাহ নবী না করে যদি শেষ জামানায় যে নবীর উম্মত করে পাঠাতে, আমরা তো নিজেকে বেশি ভাগ্যবান মনে করতাম। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
ওই নবীর আমরা উম্মত হতে পেরেছি, খুশি না ভাই? এই খুশি না? ওগো ঈসা নবী মুসা নবী করেছিলেন প্রার্থনা, ও গো নবী মোদের না বানায়া শেষ নবীর উম্মত কেন করলে না? নবী মোদের না বানায়া শেষ নবীর উম্মত কেন করলে না? ও গো সেই নবীজির উম্মত মোরা, জোর সুবহানাল্লাহ বলো না। ও গো মা আমিনা তোমায় বলি শোনো না, ও গো মুমিন মুমিনা সুবহানাল্লাহ বলো না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলাতে ভাষাতে ত্রুটি আল্লাহর ওয়াস্তে।